ভাবা যায় না। আমি মনে করতাম যে আমার সাথে মনে হয় ওনার সম্পর্কটা ভালো, কিন্তু এখানে এরকম অনেকে আছেন যাদের প্রত্যেকের সাথে ব্যক্তিগতভাবে শফিউল বারী বাবু ওয়েল কানেক্টেড ছিলেন এবং মমতার বন্ধনে, স্নেহের বন্ধনে আবদ্ধ ছিলেন। একটা অবিস্মরণীয় চরিত্র ছিল। আল্লাহ ওনাকে মাফ করে দিক, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আজকে হয়তো আমরা একটি পরিবর্তনের মধ্য দিয়ে সামনে ভালো কিছুর প্রত্যাশা করছি। খুব মিস করি যে আজকে যদি শফিউল বারী বাবু বেঁচে থাকতো, এই যে কষ্টের জীবন, এই যে সংগ্রামের জীবন, এই জেল জুলুমের জীবন, এই জীবন থেকে উনি হয়তো কিছুটা সময়ের জন্য স্বস্তির নিঃশ্বাস নিতে পারতেন। যাই হোক, মহান আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা দোয়া করি জাতীয়তাবাদী দলে যেন এরকম শফিউল বারী বাবুর মতো কর্মী তৈরি হয়, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পলিটিক্সকে ধারণ করতে পারেন, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনাকে জীবন বাজি রেখে অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, যিনি তারেক রহমানের বিশ্বস্ত সেনাপতি হিসেবে সম্মুখ সমরে লড়াই করে জয় ছিনিয়ে আনার সাহস রাখেন। এই ধরনের কর্মী আমাদের দলে যত বেশি তৈরি হবে, দল তত বেশি সমৃদ্ধ হবে এবং আগামী দিনে ইনশাআল্লাহ জনাব তারেক রহমানের 31 দফার আলোকে বাংলাদেশকে বিনির্মাণের যে শপথ, সেই শপথ এবং সেই লড়াই আমরা ইনশাআল্লাহ জয়ী হব। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, মরহুম শফিউল বারী বাবু অমর হোক।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাধারণ সম্পাদক মীর সরফত আলী সপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় ভাই শফিউল বারী বাবু পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই মিলাদ মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, আপনাদের আমাদের সবার প্রিয় ভাই, প্রিয় নেতা, গোপালগঞ্জের কৃতি সন্তান হোসেন জিলানী উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, বিগত ফ্যাসিবাদ আন্দোলন সংগ্রামে যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, যার আপসীর নেতৃত্বের জন্য ফ্যাসিবাদের পতন হয়েছে, ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, রাকসুর সাবেক ভিপি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাবেক সভাপতি, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, উপস্থিত আছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চটিয়ানি, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, উপস্থিত আছেন আমাদের আমিনুর সহ সম্পাদক স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, মোস্তাফিজুর রহমান সহ ডক্টর জাহিদ সহ আজকের অনুষ্ঠান নাজমুল সহ সামনে উপবিষ্ট ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ভাইয়ের আসসালামু আলাইকুম। আসলে মিলাদে বক্তব্য দেওয়া কোনো চলে না, কিন্তু আমরা একটা রেওয়াজে পরিণত হয়েছে, কিছু না কিছু বলতে হবে। আজকে প্রধান অতিথি বলবে, আমি শুধু শফিউল বারী বাবু সম্পর্কে দুই চারটি কথা বলি। কারণ শফিউল বারী বাবুকে আমি যখন সে 86-এ ওরা যখন ঢাকা কলেজে ভর্তি হলো, তখন থেকে আমার সাথে খুবই ক্লোজ। সাউথ হোস্টেলে ছিল এবং ছোটোখাটো মানুষ ছিল, আর খুব লম্বা লম্বা চুল ছিল, তখন খুব চুল ছিল, এখন খুব সবই হয়ে গিয়েছে, চুল ছিল এবং শরীর। তা আমি দুষ্টামি করে অনেক সময় ই করতাম যে বাবু, কিন্তু আর একটা ছিল, বিচক্ষণতা ছিল, আমাদের মিছিল মিটিংয়ে সবসময় থাকতো, কিন্তু সে কখনো পোস্ট পজিশন নেওয়ার জন্য সেটা আগ্রহী ছিল না। তার একটা ই ছিল যে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সর্বোচ্চ বিদ্যাপীঠ, সে ওখানে যাবে এবং সে সেখানে ঠিকই গিয়েছে এবং ভালো সাবজেক্টও পেয়েছে। ওইখানে যে সে রাজনীতিতে তার বিচরণ যে যা করার সেটা সেখানে করেছে। তখন ছিল স্বৈরাচারের সাথে আন্দোলন সংগ্রামে তুমুল লড়াই সংগ্রাম চলছিল, একদিকে ঢাকা কলেজ, একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ হতো তখন ঢাকা কলেজে আমাদের এখানে যা সবাই, এবং ঢাকা কলেজ যখন বন্ধ হতো তখন আমি যেহেতু লালবাগের আমার বাসা ছিল আজিমপুরে, এখানে সবাই আমাদের একটা অবস্থান নিত তাৎক্ষণিক। তো যাই হোক, বাবুর একটি লক্ষ্য যে বাবু খুব সাংগঠনিক ছেলে ছিল। আমরা যখন স্বেচ্ছাসেবক দলের বেগম খালেদা জিয়া আমাদের দায়িত্ব দিল হাবিবুদ্দিন সোহেল আমাকে, এবং আমরা এরপরে বাবুকে আবার সাংগঠনিক সম্পর্ক দিল। তিনজন মিলে আমরা দেখেছি বাবুর কি সাংগঠনিক দক্ষতা। যেহেতু সে ছাত্র দলের সাধারণ সম্পাদক সদ্য ছিল, তার সেখানে জেলায় জেলায় তার অনেক নেতা কর্মীরা ছিল। সেখান থেকে আমরা বসে তিনজন বসে বাছাই করে স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতা কর্মীদেরকে আমরা নিয়ে আসছি। এবং তার সাংগঠনিক দক্ষতা এবং তার মনোবল এত শক্ত ছিল, সে অসুস্থ, আমি দেখতেছি, আমি শুনতেছি তার খুব অবস্থা খারাপ, কিন্তু সে আমাকে মেসেজ দিল, ভাই আসসালামু আলাইকুম, দোয়া রাখেন, এর কিচ্ছু না, একটু দাঁতে ব্যথা, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবো, দোয়া করেন। তারপরও শেষ একদিন আগে, মানে সে অবস্থা খুব সিরিয়াস, আমি দেখতে পাচ্ছি, আমি ফোন যোগাযোগ তার যে মনোবল, তার যে শক্ত মনোবল, এবং সত্যিকার অর্থে বাবু আজকে আমাদের মাঝে নেই, কিন্তু বাবুর যে রাজনৈতিক কার্যকলাপ, রাজনৈতিক দক্ষতা, সেই জিনিসগুলো আমাদের রেখে গিয়েছে। তার স্বৈরাচারের সাথে আন্দোলন সংগ্রামের ভূমিকা, ফেসিবাদ হাসিনা বিরোধী আন্দোলনের ভূমিকা, প্রেস ক্লাবে আপনারা দেখেছেন তাকে কীভাবে গ্রেপ্তার করেছে, কীভাবে তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরেও কোনো সে মনোবল হারায়নি, সে তার সংগ্রাম লড়াই চালিয়ে গিয়েছে। আমরা একসাথে দুজন বাংলা মোটরে এর গ্রেপ্তার হয়েছিলাম, তখনও দেখেছি বাবুর যে মনোবল, বাবুর যে শক্ত অবস্থান। আজকে বাবু নেই, কিন্তু বাবু আপনারা যারা স্বেচ্ছাসেবক এসব নেতৃত্ব যারা আছেন, সবার প্রতি অনুরোধ আহ্বান, বাবুর এই স্মৃতিকে আপনি ধরে রাখবেন, বাবুর এই কার্যকলাপকে আপনি ধরে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সভাপতি, না বাবু তো সভাপতি ছিলেন, সাবেক সভাপতি, ছাত্র রাজনীতির কিংবদন্তি শফিউল বারী বাবুর আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি এস এম জিলানী উপস্থিত আছেন, আমাদের অভিভাবক এবং যাকে কেন্দ্র করে আজকের এই স্মৃতির নিয়ে আলোচনা সভা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, ছাত্র রাজনীতির কিংবদন্তি, এই স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে দীর্ঘদিন যিনি আপোষহীনভাবে রাজপথে ছিলেন, আমাদের নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, আজকের এই সভার প্রধান অতিথি জননেতা রিজভী আহমেদ উপস্থিত আছেন, এই স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, সাবেক ছাত্র নেতা, আজকের এই সভার বিশেষ অতিথি হাবিবুর নবী খান সোহেল উপস্থিত আছেন, ছাত্র দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমানে যুগ্ম মহাসচিব, আজকের এই সভার সম্মানিত বিশেষ অতিথি শহীদুদ্দিন চৌধুরী এনি, ঢাকা কলেজের এবং এই ছাত্র দলের, এই স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু এবং এই স্বেচ্ছাসেবক দলের এই সাবেক সভাপতি আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল এবং মুস্তাফিজ সহ সর্বস্তরের নেতৃবৃন্দ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যেমন একটা সাথীকে হারিয়েছেন, ছাত্র রাজনীতির প্রশ্নে যিনি একটা ইতিহাস ছিলেন, কখনো কারোর সাথে কোনো সংগঠন নিয়ে আপোষ ফর্মুলা করেননি, সেই ধারাবাহিকতায় এই সংগঠনের এই ছাত্র স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক দায়িত্ব নেওয়ার পরে বিশেষ করে আমি লক্ষ্য করেছি যে আমাদের সোহেল, সপু এবং এই বাবুর দায়িত্ব নেওয়ার পরে ব্যাপকভাবে অর্থাৎ একটা জাতীয় সংগঠনের রূপ নিয়েছিল এই স্বেচ্ছাসেবক দল। এবং সেখানে আমি অলওয়েজ ভাবতাম এবং দেখতাম যে আমাদের বাবু সাংগঠনিক সম্পাদক হওয়ার পরেও সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে একত্রতা যেভাবে এই সংগঠনকে দাঁড়া করিয়েছিলেন, যেটা আশ্চর্যজনক যে এই সংগঠনটা জাতীয় সংগঠনের রূপ নিয়েছিল। আজকে বাবু আমাদের মাঝে নাই, জাতীয় বাবুর স্মৃতি কৃতি সমস্ত কিছু আমাদের মাঝে আছে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনুরোধ থাকবে আজকে যারা এই স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে আছেন, আমরা সেই বাবুর আদর্শ, বাবুর সাংগঠনিক রীতিনীতি যদি অনুসরণ করি, আগামী দিনে এই স্বেচ্ছাসেবক দল আরেকটি মহিরুহ বৃক্ষে পরিণত হবে বাংলাদেশে। কারণ যে বাবুর নেতৃত্বে যেভাবে সততা, সাহস, বুদ্ধিমত্তা সবকিছু দিয়ে এই সংগঠন পরিচিত হয়েছিল, আগামী দিনে তাকেই অনুসরণ করে এই সংগঠনের আগামী দিনে নেতৃত্ব দিবে এবং থাকবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের বাবুর বিধি আত্মার মাগফিরাত কামনা করে তার পরিবারের প্রতি আমি আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব, রাজপথের সাহসী নেতা, অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন নেতা, সাবেক সাংসদ জননেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত প্রিয় ছোট ভাই ছিল শফিউল বারী বাবু, তার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শফিউল বারী বাবুর স্মরণে আজকে যে দোয়া মাহফিলের আয়োজন করেছেন, সেই জন্য আমি স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani সহ স্বেচ্ছাসেবক দলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। গতকালকেও স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসানের সাথে আমার কথা হয়েছে। স্বেচ্ছাসেবক দলের একটা কেন্দ্রীয় টিম আজকে লক্ষ্মীপুরে গিয়েছেন, সেখানে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সবকিছু মিলে শফিউল বারী বাবুর প্রতি আজকে আমাদের যে ভালোবাসা, তার আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করবেন এই দোয়াটুকু করছি আজকের এই উপস্থিতি। শফিউল বারী বাবুকে নিয়ে যদি কথা বলতে হয়, তার দীর্ঘ বর্ণাঢ্য রাজনৈতিক জীবন নিয়ে যদি আজকের এই মিলাদ মাহফিলের পূর্বে আলোচনা করতে হয়, অনেক সময় লেগে যাবে, সারাদিন বললেও শেষ হবে না। তার এত ত্যাগ, তার এত শ্রম, এত কষ্ট, সে শুধু এই ত্যাগ শ্রম কষ্ট দিয়েই রাজনীতি করে নাই, তার সাহস ছিল, তার প্রচুর মনোবল ছিল, নীতি আদর্শ থেকে কখনো সে পিছপা হয় নাই। তার নীতি নৈতিকতা প্রবল ছিল, প্রচন্ড ছিল। তার যে বিনয়ী ভাব, ভদ্রচিত যে কথাবার্তার স্টাইল আমাদেরকে সবসময় অনুপ্রাণিত করেছে এবং তার এই অনুপ্রেরণার কারণে জাতীয়তাবাদী ছাত্রদল সেই ঢাকা কলেজ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রদল প্রচুর ছাত্রদলে সাধারণ ছাত্ররা অন্তর্ভুক্তি ছিল উল্লেখযোগ্য। তার ব্যক্তিগত কারণে এই ছাত্রদলে সবাই আসবে, দলে দলে যোগ দিবে, সেখানে সে অনুপ্রাণিত করে সবাইকে ছাত্রদলে নিয়ে এসেছিল এবং সারা বাংলাদেশের ছাত্রদল শক্তিশালী হয়েছে। এখানে মঞ্চে যারা আছেন, বিশেষ করে আমাদের অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, উপস্থিত মীর শরাফত আলী সপু, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, মুস্তাফিজুর রহমান, আরো যারা আছেন, তাদের সঙ্গে কোনো ব্যক্তিগত সম্পর্কই ছিল না। রাজনৈতিক সম্পর্কটাকে সে একটা পারিবারিক সম্পর্কের মধ্যে নিয়ে এসেছিল। সে জানতো, সে বুঝতো কিভাবে দলে একটা কর্মী সৃষ্টি করা যায়, সেই সৃষ্টির কারিগর ছিল। একজন নেতাকে কিভাবে সম্মান শ্রদ্ধা করতে হয়, রাজনৈতিক ভাষা ব্যবহারের মধ্য দিয়ে কিভাবে সেই সম্পর্কের উন্নতি করা যায়, সেই দিক সে খুব ভালো জানত। সবকিছু মিলে এই জন্য বলছিলাম যে সারাদিন বললেও তার সম্পর্কে শেষ করা যাবে না। বিশেষ করে এই লাস্ট 17 বছর তাকে আমরা যেভাবে দেখেছি, যেভাবে তার আন্দোলন সংগ্রামে ভূমিকা ছিল, একজন জাতীয় নেতা এত সাহস নিয়ে, এত মনোবল নিয়ে কাজ করবে, এই বয়সে সে বাংলাদেশের নেতা হিসাবে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছিল, আজকে যদি সে জীবিত থাকত তাহলে আমরা তার অবস্থান আরো সুদৃঢ় দেখতাম এবং দলের প্রয়োজনে যে কাজটুকু আমরা অনেকেই করতে পারতাম না, সাহসের সাথে সেই কাজটুকু, সেই পদক্ষেপ নিতে সে কখনো চিন্তা করতো না, দেরি করতো না। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।
বিশেষ করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে এই রাজনীতি করতে গিয়ে একটা ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্কের মধ্য দিয়ে তার অবস্থানকে সুদৃঢ় করেছিল। সে ছাত্রদলের গুরুত্বপূর্ণ পদে ছিল। এমন কোন গুরুত্বপূর্ণ পদ নাই যে পদে তিনি বর্ণাঢ্য রাজনীতির মধ্য দিয়ে নিজেকে সম্পৃক্ত করেন নাই। আজকের এই দিনে আমি আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করছি। তিনি সুস্থ হয়ে আমাদেরকে নেতৃত্ব দিবেন, পরামর্শ দিবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার নির্দেশে আমরা সবাই মিলে আজকে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, যে ঐক্যবদ্ধ বাংলাদেশের বিশেষ প্রয়োজন এই সময়ে, যে ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, তার অপেক্ষায় আমরা রয়েছি, তার জন্য আমরা দোয়া করছি। সবাই মিলেমিশে এই বাংলাদেশে ফ্যাসিস্টকে যেভাবে আমরা মোকাবেলা করেছিলাম, সামনের দিনগুলোতে আমরা সুদৃঢ় ঐক্যের উপর ভর করে আমরা সবাই শুধু এই ফ্যাসিস্টরা এখন নতুনভাবে দেশে এবং দেশের বাইরে যে ষড়যন্ত্র চলছে এদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, আমরা সবাই সজাগ থাকবো, সতর্ক থাকবো। যেভাবে লড়েছিলাম সেভাবেই লড়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সবাইকে আমি সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যানি ভাইকে। এখন বক্তব্য রাখবেন আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে যিনি ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে কেন্দ্রে পরিচিত করেছেন এবং গড়ে তুলেছেন, আমাদের সেই প্রিয় নেতা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব জননেতা হাবিবুন নবী খান সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভায় মূলত মিলাদ মাহফিল, বক্তব্য রাখবার তেমন কিছু নেই, দু একটি কথা বলবো আর। উপস্থিত আছেন আমরা যাকে বলি বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, যখনই দলে বিপদ এসেছে, দুঃসময় এসেছে, যে মানুষটি সামনে এসে দাঁড়িয়েছেন, বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত আছেন জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, জনাব আব্দুল সালাম আজাদ, জনাব মীর সরফত আলী সপু, জনাব আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, জনাব মোস্তাফিজ এবং সভাপতিত্ব আছেন, সভাপতি যিনি করছেন তিনি হচ্ছেন আমাদের এই।